আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আমরা আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে, জিমিচুর পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো এগুলো অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি জিমিচু, যেটা বাংলাদেশে এই প্রথম আমরা সবচেয়ে কম প্রাইসে দেবো। এগুলো আট হাজার ন হাজার টাকায় সেল হয়, কিন্তু আজকে ভিডিওটার মধ্যে এই ভিডিও এই ভিডিওতে প্রত্যেকটা জিমিচু শাড়ি অরিজিনাল ইন্ডিয়ান গুজ্রাটি জিমিচু শাড়ির প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা দিব আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিপ পার্পল কালার, জাম পার্পল কালারের মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা ফুল বডি, এবং পাড়ের প্যানেল দেখেন এখানে মিরর এবং কারচুপির কাজ করা থাকবে, কাজদানা দিয়ে কাজ করা থাকবে। এগুলো আট হাজার দশ হাজার টাকার জিমিচু, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। দেখেন কালেকশনগুলো ইন্ডিয়া থেকে আসা মাত্র আমরা ভিডিওতে দেখা দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মফ পিঙ্ক কালারের মধ্যে জিমিচু ফ্যাব্রিকের সবচেয়ে ফ্যাশনেবল ডিজাইনের শাড়িগুলা। এটার কালারটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। প্রত্যেকটা কিন্তু একটু শাইনিংয়ের মধ্যে থাকবে, ডুয়েল টনের শেড থাকবে, ময়ূরকণ্ঠী শেড থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটার কালারটা খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেক সুন্দর, একটু লাক্স পিঙ্ক টাইপের একটা কালার। এটা জিমিচু মসলিনের মধ্যে সবচেয়ে ডিজাইনার শাড়িগুলো। প্রত্যেকটা শাড়িতে কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা। এই যে দেখেন এখানে হ্যান্ডওয়ার্কের কাজ করা, কাজদানা দিয়ে কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে দেখেন কত সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে কলিজা মেরুন টাইপ একটা কালার, সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, মিরর দিয়ে কাজ করা, কুন্দন দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। দেখেন ইনটেক, একদম ইনটেক কালেকশন। সি গ্রিন টাইপের একটা কালার এটা, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর। আমরা এই শাড়ির প্রাইসও দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। আজকে ভিডিওতে প্রত্যেকটা জিমিচু শাড়ির প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটার কালারটা হচ্ছে মফ কালার, এটা হচ্ছে মফ কালার, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে পিকক ব্লু টাইপের কালার। এটার প্রাইসও চার হাজার পাঁচশো টাকা। আজকে এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইসই সেম দিচ্ছি, এগুলো অফারে দিয়ে দিচ্ছি। চার হাজার পাঁচশো টাকায় থাকবে প্রত্যেকটা জিমিচু শাড়ি। এটা ম্যাজেন্টা কালার,
এগুলো আসার সাথে সাথে ভিডিও দিয়ে দিতেছি, একদম ইনটেক শাড়ি করতেছি।
এগুলো কালেকশনগুলো ইন্ডিয়া থেকে আসা মাত্রই আমরা ভিডিও দিয়ে দিচ্ছি, কারণ আমার বোনরা সবাই রিকোয়েস্ট করতেছিল যে ভাই আপনাদের জিমিচু শাড়ির শিপমেন্ট কবে আসবে। ইনশাআল্লাহ প্রচুর কালেকশন চলে আসছে জিমিচু শাড়ির। শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটাও মফ কালারের মধ্যে অনেক সুন্দর। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।